নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি নদাতা। হাই হায় হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি, কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। সবাই ডাক দিয়া বলবে, আদম গন্ধম ফলটা যে কি জিনিস সেটাই তো বুঝেন না, শুধুমাত্র মরি দিয়া বইয়া রইছেন। মাঝে মাঝে এগুলা বাইর করে যাইনেন, জানলে এবাদতে বড় মজা পাইবেন। জ্বালা জোরাহি না, জ্বালা জোরাহি না রে। সুরের কে চুরি কর, গিরস রে কই সজাগ তাক, দেখছেন নি খেলাটা কি রে বাবা? আল্লাহ ডাক দিয়া কয়, আদম সব খাইবা, ওয়াগাদান হাইসু শি'তুমা, যা মন চাই তা খাইবা, খবরদার ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছেও যায়ও না। ইন the টাইমে হাওয়া এবং আদম দুইজন গাছের কাছে গেছে। হারে আদম যখন মুখের মধ্যে ফল দিছে, এবার আর হাওয়া যখন ফল দিছে, আদম নবী দেখতেছে হাওয়ার জামাটা ঠাস কইরা পইরা গেছে, জান্নাতের জামা পইরা গেছে। এই অবস্থা দেখে আদম নবী গলার মধ্যে ধরছে, এইভাবে ধরছে, হাওয়ার জামা পইরা গেছে। এবার গলার যখন ধরছে অবস্থা দেখা, এবার ওই দেখেন পুরুষের গলার মধ্যে কণ্ঠনালী আছে, আর মা হাওয়া ডাইরেক্ট গিল্লা লাইছিল, এই জন্য মা হাওয়ার কণ্ঠনালী নাই। মা হাওয়ার মাইয়া যারা এখনো গাগটি আছে হেরারও কণ্ঠনালী নাই। এই জন্য বউর কাছে সব কথা বলা যাবে, দন্তার নয় কার না। সব কথা কন যাইব। একবার কিরা কসম দিয়া কইল, দেখবেন হুট পির আবার লাগাই দিছে, একদম ভিতরে কথা থাকে না। আমার আম্মা গিল্লা লাইছেন, গিল্লা গিল্লা, কথা কন ঠিক কিনা?